ওখানে রনি সাউন্ডের আজকে চেকিং আছে, তো সেই জন্যেই আমি গিয়েছিলাম ওখানে। So hello guys, welcome back to my channel and আমি Tuli, আশা করি তোমরা অনেকেই আমাকে চেনো। তো আমি চলে এসেছি আবার একটা নতুন বাংলা বক্সের ভিডিও নিয়ে। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে ধনিয়াখালী ঘনশ্যামপুর। তো ওখানেই আছে রনি সাউন্ডের সাউন্ড চেকিং, তো ওখানেই এখন যাচ্ছি। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা অ্যান্ড আমরা বেরোবো একটার সময়, তো তার আগে আমি ইন্ট্রোটা দিয়ে নিলাম। তো যাই হোক, এখন আমি যাব অ্যান্ড আমি যাব আমার একটা দাদার সাথে। তো আমার দাদাটা একটা সময় আসবে, তো তখনই যাব। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। তো আমরা এখন আছি ভান্ডারহাটিতে আর আমরা চলে এসেছি বলতে গেলে, ঠিক আছে। তো এখন আর কত কত কিলোমিটার, এখনো পাঁচ কিলোমিটার কি সাত কিলোমিটার মতো আমাদের যেতে হবে, তবে আমরা ধনিয়াখালী পৌঁছাবো। বাজে হচ্ছে একটা একচল্লিশ আর আমরা চলেই এসেছি বলতে গেলে ধনিয়াখালীর কাছেই। এখনো ধনিয়াখালী দেড় কিলোমিটার, তো এখন আমরা যাচ্ছি। তো আমরা চলেই এসেছি বলতে গেলে, আমরা ধনিয়াখালী সিনেমাতলা টপকে চলে এসেছি। তো এখন আছি এখানটা কি বলে, ঝুলনতলা, হারপুর, হারপুর ঝুলনতলা বলে এখানটা। তো আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, এখন যাচ্ছি, লোকেশান দেখছি, লোকেশান দেখে এবার যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা এখন আছি ঘনশ্যামপুর, যাচ্ছি এখন। আমরা এখন যাচ্ছি রনি সাউন্ডের বাড়ির ওখানে। তো দেখবো ওখান থেকে চলে গেছে কি না। তো আমরা প্রথমে রাস্তা হারিয়ে ফেলেছিলাম, এখন খুঁজে পেয়েছি। তো এবার যাচ্ছি, দেখি এখনো দুটো বাজতে প্রায় তিন মিনিট বাকি আছে। তো দেখি কত দূর যেতে। তো তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করতে চাই। আমরা গিয়েছিলাম হচ্ছে ধনিয়াখালী ঘনশ্যামপুর। তো ওখানে একজন আমাকে কমেন্ট করে বলেছিল যে ওখানে রনি সাউন্ডের আজকে চেকিং আছে, তো সেই জন্যেই আমি গিয়েছিলাম ওখানে। বাট ওখানে গিয়ে আমি তো কোনো কিছুই দেখতে পাই না প্রথমে। অ্যান্ড তারপরে ওখানে একটা দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদাটা বলল যে আজকে না শুক্রবার। তাছাড়া ওই রনি সাউন্ডের যে দাদাটা রনিতদা, তাকেও কল করেছিল অ্যান্ড কল করে আমাদের সামনেই রনিতদা বলল যে চেকিং আজকে না, চেকিং হচ্ছে শুক্রবারে। তো আমি একটা কথাই বলবো যে যারা কমেন্ট করে বলছো যে দিদি এখানে আসো চেকিং আছে, ওখানে আসো দিদি কম্পিটিশান আছে, তো আমি তাদেরকে একটা কথাই বলবো যে তোমরা প্লিজ একটু জেনে একটু ভালো করে খোঁজ নিয়ে আমাকে কমেন্ট করো। কারণ আমরা আজকে গিয়েছিলাম অনেকটা আশা নিয়ে অ্যান্ড ফিরে এলাম, কি বলবো তোমাদের। তো তোমরা একটু প্লিজ একটু জেনে শুনে কমেন্ট করো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এইটুকুই। আমরা ফিরে এসেছি, এখন বাড়িতে আছি, এই মাত্র এলাম, তো এসেই আমি ভিডিওটা বানাচ্ছি। যাই হোক, তোমরা এবার থেকে জেনে শুনে কমেন্ট করো। আর চেকিং আছে তো শুক্রবারে যাব আবার। যাই হোক, তো আজকের ভিডিওটা এইটুকুই, বাই।
Come on, come on, stop feeling, dance, dance your body.